সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু সবাইকে বিনীত অনুরোধ, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চিন্তা করুন তো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে জাল ওষুধের রমরমা কারবার চলছে। জাল ওষুধের রমরমা কারবার চলছে আমাদের রাজ্যের কলকাতায়। নকল ওষুধ, ফেক ওষুধ। তাহলে আপনি যে ওষুধ খাচ্ছেন বা আপনার পরিবারের কেউ খাচ্ছে গুরুতর জটিল রোগের জন্য, সেই ওষুধটি যে জাল নয় তার কি কোনো নিশ্চয়তা আছে? একবার ভেবে দেখেছেন তো যে অসুখের যন্ত্রণা থেকে আপনি সুস্থ হওয়ার জন্য ওষুধ খাচ্ছেন, সেই ওষুধটি যে দামি ব্র্যান্ডের ওষুধ ভেবে আপনি খাচ্ছেন, অনেক টাকা দিয়ে কিনেছেন বা আপনার পরিবারের কাউকে খাওয়াচ্ছেন, সেই ওষুধটি যে নকল নয় সেটা আপনি ভাবছেন কি করে? আপনি সুস্থ হওয়ার জন্য ওষুধ খাচ্ছেন, আপনি বাঁচার জন্য ওষুধ খাচ্ছেন, অথচ এই ওষুধের মধ্যেই তো আপনার মরণ লুকিয়ে আছে। কেন বলছি কথা? বিস্তারিত আলোচনা করবো আমার ভিডিওতে, দেখবেন ভিডিওটি সম্পূর্ণ এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। কলকাতাতে নকল ওষুধের, জাল ওষুধের রমরমা কারবার চলছে, ফেক মেডিসিন। এবং সেই ওষুধের যে পরিমাণ চিন্তা করতে পারেন, যেটা কেন্দ্র এবং রাজ্য যে সংস্থা যারা ওষুধগুলো বাজেয়াপ্ত করেছে, তার দামের পরিমাণ ওষুধগুলোর 6 কোটি 60 লক্ষ প্রায়, অর্থাৎ প্রায় 6.5 কোটি টাকার জাল ওষুধ, নকল ওষুধ বাজেয়াপ্ত করেছে নিয়ন্ত্রক সংস্থা। 6.5 কোটি, 6 কোটি 60 লক্ষ, বুঝতে পারছেন? চিন্তা করতে পারেন তাহলে কত medicine. Central Drugs Standard Control Organisation and Bengal Drugs Control Directorate দ্বারা Care and Cure for You নামে একটি যৌথ, মানে একটি সংস্থার যৌথ তদন্তের ফলে এই যে নকল ওষুধগুলো ধরা পড়েছে। এবং এই ওষুধ যেগুলো ধরা পড়েছে তার গায়ে লেবেল লাগানো হতো, ধরুন আয়ারল্যান্ড, বাংলাদেশ, তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ সেইখান থেকে উৎপাদিত হয়েছে এইরকমভাবে ম্যানুফ্যাকচারিং মানে এটা লেবেলটা করা হতো। এই সমস্ত যে জাল ওষুধগুলো তৈরি করে বিদেশের বিভিন্ন ব্র্যান্ডের নাম সেখানে দিয়ে দেওয়া হতো ম্যানুফ্যাকচার হিসাবে, প্রস্তুতকারক হিসাবে। সেটা আয়ারল্যান্ডের কোনো কোম্পানির, বাংলাদেশের, তুরস্কের, মার্কিন যুক্তরাষ্ট্রের, এইরকম মানে বিভিন্ন দেশের ব্র্যান্ডের বা প্রস্তুতকারক সংস্থার নাম দিয়ে দেওয়া হতো। এই জাল ওষুধগুলো কলকাতা থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার পরিমাণ 6 কোটি 60 লক্ষ টাকা। কেন্দ্র এবং রাজ্যের যে যৌথ উদ্যোগে এই মেডিসিনগুলো ধরা পড়েছে। এবার ভাবুন যে এই যে আর এই ওষুধ যে নিয়ন্ত্রক কর্তৃপক্ষ কলকাতার একটি পাইকারি প্রাঙ্গণ সুবিধা থেকে এই বিপুল পরিমাণ ওষুধগুলি, মানে সন্দেহজনক নকল ওষুধগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এই ওষুধের লেবেল লাগানো ছিল সব বিদেশি বিদেশি লেবেল। আরও ভেবে অবাক হবেন যে এই যে লেবেলযুক্ত ওষুধগুলো অ্যান্টি ক্যান্সার, অর্থাৎ ক্যান্সারের মেডিসিন, অ্যান্টি ডায়াবেটিক মেডিসিন রয়েছে তার মধ্যে আবার। এই সমস্ত তথ্য স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে। চিন্তা করতে পারছেন, এই যে কেন্দ্র এবং রাজ্যের যে যৌথভাবে যৌথ তদন্তের ফলে যে মেডিসিনগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, এর মধ্যে ক্যান্সারের মেডিসিন রয়েছে, ডায়াবেটিসের মেডিসিন রয়েছে। তাহলে আপনার বাড়িতে একজন হয়তো বয়স্ক মানুষ ডায়াবেটিসের রুগী আছেন বা ক্যান্সারের রুগী আছেন, তাকে আপনি বাঁচানোর জন্য বাড়ি ঘর জমি জায়গা বিক্রি করে বা বয়সকালে পেনশনের টাকা তুলে তুলে হয়তো মেডিসিন খাচ্ছেন বা খাওয়াচ্ছেন, অথচ সেই মেডিসিন চিন্তা করতে পারেন জাল যদি হয়, আপনি ভেবে দেখেছেন তাহলে কি পরিস্থিতি? আর এর সঙ্গে যারা যুক্ত তাদের কঠিন কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয়, এই মানুষগুলো যদি আইনের ফাঁক গলে বেরিয়ে আসে, বলুন তো কি করে হতে পারে? একটা সীমা আছে তো অন্যায় অপকর্মের। আমরা পশ্চিমবঙ্গের মানুষ এই একের পর এক দুর্নীতি দেখে দেখে আমাদের গাছ হয়ে গিয়েছে যে দুর্নীতি হচ্ছে, হবে কম আর বেশি, কিন্তু তাই বলে এইভাবে দুর্নীতি, ওষুধ তৈরি করতে গিয়ে এই যে এত সব যে কঠিন কঠিন জটিল রোগের ওষুধ, সেই সব ওষুধে যদি এইভাবে জাল ফেক ওষুধ পাওয়া যায়, বিদেশি কোম্পানির নামের লেবেল লাগিয়ে এই সমস্ত ওষুধ তৈরি হয়, চিন্তা করতে পারছেন?
তারা তদন্তকারীরা যখন তাদের কাছে গিয়েছে, মানে সঠিক ডকুমেন্টস তারা দেখাতে পারেনি। স্বাভাবিকভাবে তদন্তকারীদের সন্দেহ হয়েছে যে ওষুধগুলি জাল, এবং এই তদন্তকারীরা খালি প্যাকিং উপকরণও পেয়েছেন, যে অনেকগুলো আর কি খালি প্যাকিং এর উপকরণ। এবং এই ওষুধগুলোর বাজার মূল্য, আমি আবার রিপিট করছি, 6 কোটি 60 লক্ষ টাকা। এবং এই ওষুধগুলোর যে গুণমান পরীক্ষার জন্য নমুনাতে পাঠানো হয়েছে। নামকরা নামকরা ব্র্যান্ডের সব নকল ওষুধ, এবং এই ওষুধগুলো যে উপাদান দিয়ে তারা তৈরি করছে, প্রায়ই দেখা যাচ্ছে মোটামুটি একটা ধারণা করাচ্ছে যে ক্ষতিকারক উপাদান, মানে ক্ষতিকারক উপাদান সেখানে দিয়ে, মানে নকল ব্র্যান্ডের, দামি ব্র্যান্ডের ভালো ভালো ওষুধের নাম দিয়ে নকল কোনো উপাদান দিয়ে, ক্ষতিকারক কোনো উপাদান দিয়ে সেই মেডিসিনগুলো তৈরি করছে। আজকে কলকাতা থেকে, কলকাতার কোনো একটা দোকান থেকে, গোডাউন থেকে যদি এইভাবে বিদেশি ওষুধের লেবেলে এই যে দেশি ওষুধ, নকল ওষুধ এইভাবে তৈরি হয়, কতটা উদ্বেগের চিন্তা করুন তো। ডায়াবেটিসের মতো রোগের ওষুধ, ক্যান্সারের মতো রোগের ওষুধ তারাই বিদেশি ব্র্যান্ডেড কোম্পানির লেবেল লাগিয়ে ভেজাল ওষুধ তৈরি করছে, নকল ওষুধ তৈরি করছে, ফেক মেডিসিন তৈরি করছে। এদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই কাজের সঙ্গে যারা যারা যুক্ত, কাউকে ছাড় দেওয়া উচিত নয়। দুর্নীতি আমরা দেখি কম বেশি, কম আর বেশি, সেগুলো আমাদের কম বেশি সয়ে গিয়েছে, গাছ হয়ে গিয়েছে, কিন্তু এইভাবে এত জালিয়াতি, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এসব মেনে নেওয়া যায় না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। এদের জন্য কত মানুষের জীবন চলে যাবে ভাবুন তো একবার। মানুষের জীবনের এদের কাছে কোনো মূল্য নেই, শুধুমাত্র টাকাটাই এদের কাছে বড়। মানে ভাবতে অবাক লাগে যে মানুষ, মানবিকতা বলে এদের মধ্যে কিছু আছে। এদের যদি শাস্তি না হয়, মেনে নেওয়া যায় বলুন তো? দর্শক বন্ধুরা, স্যার ম্যাডাম, ভাই বোন, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারকে হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন।